Never going to be easy. And when you see the line behind you, you don't know how far the ball's going.
এত ক্যাচ মিস হলে আর Match হেরে শুভমনের গলায় আক্ষেপের সুর। ধরো ক্যাচ যেত ম্যাচ। এ কথার মতো এখন মুখে মুখে ঘোরে, ক্যাচ মিস মানে ম্যাচ মিস। ঘরের মাঠে পঞ্জাব কিংসের বিরুদ্ধে একাধিক ক্যাচ মিস করেছে গুজরাট টাইটান্স। এমনিতেই 200-রও বেশি রান তাড়া করে আইপিএলে 5 বার জয়ের রেকর্ড ছিল পঞ্জাবের। এবার সেই সংখ্যাটা বাড়ল। 200 রানের টার্গেট মোটেও খারাপ ছিল না। কিন্তু গুজরাট টাইটান্সের ক্রিকেটাররা হাসিমুখে নরেন্দ্র মোদী স্টেডিয়াম থেকে বেরোতে পারলেন না। ম্যাচের শেষে কি বললেন শুভমন গিল, বিস্তারিত জেনে নিন। পঞ্জাব কিংসের বিরুদ্ধে ঘরের মাঠে 48 বলে 8-9 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন শুভমন গিল। কিন্তু তাঁর লড়াই ফিরে করে দিলেন শশাঙ্ক সিং, আশুতোষ শর্মারা। ক্যাচ ফসকানোর যে খেসারত দিতে হয়েছে গুজরাটকে, তা ম্যাচের শেষে স্বীকার করেছেন অধিনায়ক শুভমন গিল। তিনি বলেন, আমি মনে করি বেশ কয়েকটা ক্যাচ আমরা মিস করেছি। যখন ক্যাচ মিস হয়, সেই ম্যাচ জেতা অতটাও সহজ হয় না। বোলারদের অবশ্য প্রশংসাই করেছেন শুভমন। তাঁর কথায়, একাধিক ক্যাচ মিস করলে রান আটকানো কঠিন হয়ে যায়। নতুন বলে তফাৎ হচ্ছিল। বোলাররা ভালোই পারফর্ম করেছে, তবে সব সময় উন্নতির প্রয়োজন রয়েছে। আমার মনে হয় 200 রানের টার্গেট ঠিকই ছিল, আর আমরা 1-5 ওভার অবধি ঠিক এগোচ্ছিলামও। কিন্তু ক্যাচ মিস হতে থাকলে চাপও বাড়তে থাকে। দর্শন নালকান্ডের হাতে শেষ ওভারে বল তুলে দেওয়া নিয়ে শুভমন বলেন, ও দর্শন নালকান্ডে যেভাবে শেষ ম্যাচে পারফর্ম করেছিল এবং এখানে 7 রান আটকাতে হতো, তাই আমাদের শেষ ওভারে ওর হাতে বল তুলে দেওয়ার জন্য খুব যে বুদ্ধি খাটাতে হয়েছিল তা নয়। নিজের টিমের ক্রিকেটারদের পাশে থাকার পাশাপাশি শশাঙ্ক সিং ও আশুতোষ শর্মার ব্যাটিংয়েরও প্রশংসা করেছেন শুভমন গিল। পঞ্জাবের জয়ের নেপথ্যে অবদান থাকা শশাঙ্ক ও আশুতোষের ব্যাটিং নিয়ে তিনি বলেন, এটাই আইপিএলের সৌন্দর্য। যে মানুষটাকে অনেকে চেনে না, তাঁরাও এসে ম্যাচ জিতিয়ে দিতে পারে। শশাঙ্ক সিংকে দলে নিয়ে ভালোই করেছেন, বুঝতে পারছেন প্রীতি জিন্টারা। হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কি পড়েছেন শশাঙ্ক সিং? বাংলার বিখ্যাত সম্রাট শশাঙ্কর কথা কি জানেন? ঘরোয়া ক্রিকেটে ছত্তিশগড়ের হয়ে খেলা এই ব্যাটার শশাঙ্ক অবশ্য কবিতা বা তরোয়ালের মাধ্যমে নয়, ব্যাটের মাধ্যমেই পাঞ্জাব কিংসের কর্ণধার প্রীতি জিন্টা, নেস ওয়াদিয়াদের জবাব দিলেন। আইপিএল নিলামে ভুল করে যে ক্রিকেটারকে দলে নিয়ে তাকে বাতিল করে দিতে চেয়েছিল।
পাঞ্জাব কিংস ম্যানেজমেন্ট। সেই শশাঙ্কর জন্যই বৃহস্পতিবার আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে স্মরণীয় জয় পেল দল। ভুলের ফল সুখকর। এবারের আইপিএলের নিলামে বাংলার ১৯ বছরের ক্রিকেটার শশাঙ্ক সিং এবং ছত্তিশগড়ের অভিজ্ঞ ব্যাটার শশাঙ্ক ছিলেন। বাংলার তরুণ ক্রিকেটারকেই দলে নিতে চেয়েছিলেন প্রীতি নেসরা, কিন্তু তাঁরা ভুল করে ছত্তিশগড়ের ৩-২ বছরের ব্যাটারকে বেস প্রাইস ২-০ লক্ষ টাকায় দলে নেন। এরপরেই অবশ্য ভুল বুঝতে পেরে শশাঙ্ককে বাতিল করার চেষ্টা করেন প্রীতিরা। কিন্তু নিলামের দায়িত্বে থাকা মল্লিকা সাগর জানিয়ে দেন, একবার দলে নেওয়ার পর কোনো ক্রিকেটারকে বাদ দেওয়া যাবে না। ফলে সাপের ছুঁচো গেলার মতো করে ভুল শশাঙ্ককে দলে নিতে বাধ্য হয় পাঞ্জাব কিংস। এই অপমানের জবাব দেওয়ার জন্য তৈরি হচ্ছিলেন শশাঙ্ক। সুযোগ পেয়েই ম্যানেজমেন্টের মুখে ঝামা ঘষে দিলেন এই ব্যাটার। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে শশাঙ্কর বিস্ফোরক ইনিংস। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ৬ নম্বরে ব্যাটিং করতে নেমে ২-৯ বলে ৬-১ রান করে অপরাজিত থাকেন শশাঙ্ক। তাঁর ইনিংসে ছিল ৬টি বাউন্ডারি ও ৪টি ওভার বাউন্ডারি। শশাঙ্ক এই বিস্ফোরক ইনিংস খেলতে না পারলে জয় পেত না পাঞ্জাব কিংস। এই ইনিংসের পর শশাঙ্কর যোগ্যতা নিয়ে টিম ম্যানেজমেন্টের আর কোনো সংশয় থাকার কথা নয়। এই ব্যাটারকে ছেড়ে দেওয়ার জন্য আফসোস করতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ।